মামুন ভাই অনেকদিন পরে আমরা এলাকা পাইতে পারে কিসা খাওয়ানি ধরেন না বড়া।
হ্যাঁ ভাইসা, বাড়িতে জানান যাবো বড়া মার
বাড়িতে টানন যেত, তারপরে বিষয় বিষয় কাঁঠাল টাডালে খাওয়াই দাম, আম বা কাঁঠাল
এখানে একটা জিনিস আছে আছে এখন চুরি হয়ে যায় না, কামাই লাগবো।
কিতা আছে চুরি রান্না করেন লাগবো তো আমার আছে দাও চুরি রান্না খাওয়া লাই ভাই আইসে অনেকদিন পরে।
হ্যাঁ তাহলে এই গাছটা দশ বুবি গাছটা বড়া বুবি।
হুম ববি গাছটা পাকছে শিওর তুমি দেখছো?
হ্যাঁ তে বড়া দেখছি না, তাহলে এর আগে চুরির মালিক সবাই তো।
লও যাই লও লও ভাই কি দেখো আয়ো আয়ো আইসো আমরা এলাকা আয়ো।
এই যা যা, এই এই যে এই যে এই যে গাছটা, এই যে বুবি।
হ্যাঁ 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 তাহলে ঠিক আছে
তাহলে কারো তোর আমি সাইডে লই আই তোর মানে রে তো লাগে আর তুই কেউ দেখি না।
ই করবা না না কেউ আইতো না, জঙ্গল না বেটা জঙ্গল আছে ভাইব।
হ্যাঁ
তুমি বাইরে গেলে আমার তো দেও কয়টা দিলে হবে দুই চারটে দেও দেও তুই জাল ভাঙে পড়িস না আবার।
আমি তো গাছ উঠলে সমস্যা হয়।
আর তুই হাতলা মানুষ সমস্যা নাই। এই ঝুলিয়ে রয়েছে রে বড্ডি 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 দেখ হয়েছে হয়েছে তাক আয় ওইব এটা তিন দেখা
না কথাবার্তা কিতা শোনা যায়, কিতা করে এরা? ও ভাই, ভাই, ও ভাই, কিতা করুন আপনারা না?
ভাই ববি খাইতেছি
তুমি আমরা তো আলাপ করি।
ডাক্তার
আওয়ান আওয়ান আওয়ান।
মালিক বান মালিক আল্লাহ জান।
চিনি না চিনি না তো চিনি না।
হুম
আরে কি করে? আমার এদিকে আওয়ান দিকে আওয়ান।
বেটা তো বুজুরের মতন দেয়া যায় রে। হ্যাঁ
আচ্ছা আয় দিয়ে যা।
আপনারা না কিতা করতেছুন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না আমরা করাম কিটা বড় ভাই লইয়া এটা খাইতেছি, বুবি খাইতেছি।
আই
গাছটা কি আপনারা?
না ভাই, গাছ কামলাম না,
গাছ আমরা না কিতা, আমরাই তো আমরা এলাকার গাছ।
গাছ কামলাম না।
দেহ হুজুর রেখে দেখা
আরে আপনার এলাকার গাছ যে মালিক এতে কই লইছুন?
আমার এলাকার গাছ, আমি বুবি বেড়ে খাইয়াম, আবার কোন বেড়ারে দিঘা চাঙ্গা
না এটা তো ঠিক না, যে মালিক তার কাছে তাহলে আল্লাহ তাআলা গুনাহ।
এটা গা
আমরা জানি
এটা গাছে কই দিব।
ভাই এটা ঠিক না, ঠিক না। আপনারা মালিকের কাছে গিয়ে কইয়া পরে আপনারা ভাইরা কাইনজেন, এছাড়া কাইন না যেন।
আচ্ছা হুজুর আমরা
আল্লাহ দেখতাছে, দেখলেও আল্লাহ দেখতাছে, বুঝছেন? ভালো হয়ে
না
হুজুর
যান গে, ভালো হয়ে যান গে।
না এটা এটা ঠিক হইছে
হুজুর
ঠিক আছে, জিনিসটা আমরা মালিক এত না খেয়ে খাওয়ার জিনিস, যে কোনো জিনিস আমরা বাদ ঠিক না।
মন ভাই। তাহলে ভাইটা খাওয়াটা হইছে না কিন্তু। হ্যাঁ
এটাও ঠিক কথা কইছো,
ঠিক আছে,
হ্যাঁ তাহলে এরকম ভুল কাজ আর কেউ করবো না, যেত না।
এমন ভুল কাজ করা আমরা ঠিক না। যারা যারা করবো তারা আমরা নিষেধ করতে হইব, যেমন ভুল কাজ করেন না।
এটা কথা ভাইটা মন ভাই, কেউ যদি করে আমরা সামনে তাহলে সবাই না হয়ে যাবে।
হ্যাঁ, সবার সবার না করে দেবো
এই একটা খাইবা তুমি কুয়ে খাও, আসলে আমরা এরকম ভুল করতে পারি।
অবশ্যই ভুল করছি খাওয়া ঠিক না।
যা একটা কাজ করি মালিকের কাছে গিয়ে কুয়ে গিয়ে আমরা।
যাও।
হ্যাঁ চলে যা।